আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এতে করে আমি আরও উৎসাহিত হব নতুন নতুন টপিকে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো কার্টেল রিলেটেড এমন আরেকটি ডিস্টার্বিং ভিডিও নিয়ে। এই ভিডিওটি বাইশ জুন দুই হাজার বাইশে একটি গো ওয়েবসাইটে আপলোড করা হয়েছিল। ভিডিওটি ছিল মেক্সিকোর। ভিডিওতে কে ছিল, কারা ছিল তা সম্পর্কে পুরো ইন্টারনেটে কোনো তথ্য পাওয়া যায়নি। শুধু জানা গিয়েছিল এই ভিডিওতে যারা এই কাণ্ড করেছিল তারা হচ্ছে কার্টেল গ্রুপের কিছু সদস্যরা। ভিডিওটি ছিল এক মিনিট আঠারো সেকেন্ডের লম্বা একটি ভিডিও। ভিডিওটি শুরু হয় এবং দেখা যায় ভিডিওটি রেকর্ড করা হয়েছিল একটি জঙ্গলে। তো প্রথমে ভিডিওটি দেখা যায় একজন মানুষ আরেকজন মানুষের মুখের চামড়া হাতে নিয়ে দাঁড়িয়ে আছে এবং ভালোভাবে মুখের চামড়াটিকে দেখাচ্ছিল, যা দেখে বোঝা যাচ্ছিল ভিকটিমের চেহারাকে খুব নিখুঁতভাবে কেটে তোলা হয়েছিল এবং মনে হচ্ছিল এটা এক ধরনের ফেস মাস্ক। চামড়াতে ছিল কিছু দাড়ি এবং মাথার কিছু চুল, আর ছিল চোখ এবং নাক বরাবর কয়েকটি ছিদ্র। তো তারা এটা হাতে নিয়ে বাচ্চাদের মতো খেলা করছিল এবং হাসাহাসি করছিল এবং বলছিল কে এরকম মুখের চামড়া তুলতে চাও। তারা ছিল পাঁচ ছয় জনের মতো। তাদের মধ্য থেকে একজনের হাতে প্রথম থেকে একটি মুখের চামড়া ছিল, যা দেখে বোঝা যাচ্ছিল ভিকটিম একা একজন ছিলেন না, ভিকটিম ছিলেন কয়েকজন। এবং এক পর্যায়ে তারা ডেড বডিগুলোকে দেখাচ্ছিল। ডেড বডির মধ্য থেকে দু একজনের মুখের চামড়া তোলা হয়েছিল এবং একজনের প্যান্ট এবং আন্ডারওয়্যার খোলা ছিল। বলা যায় না তারা ওই ব্যক্তির সাথে কি করছিল। তারপর এক ব্যক্তি আরেক ব্যক্তিকে জোর করে চামড়াটিকে তার মুখে বসানোর জন্য, কিন্তু যার মুখে বসাতে চেয়েছিল সে চামড়াটি বসাতে না চাইলে তারা বলে সমস্যা নাই, পরে তোমার মুখ ধুয়ে ফেলবে। তারপর সে রাজি হয়ে যায় তার মুখে চামড়াটিকে বসানোর জন্য এবং এক পর্যায়ে তার মুখে চামড়াটিকে বসিয়ে নাচতে শুরু করে এবং সবাই তাকে নিয়ে হাসাহাসি করে এবং তাদের মধ্য থেকে একজন বলতে থাকে, দেখো কত সুন্দর লাগছে, মনে হয় সব মেয়েরা তার উপর এসে পড়ে যাবে। তারপর ভিডিওটি শেষ হয়ে যায়। বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর আমি এত ডিস্টার্বিং ফিল করেছিলাম, আমি টানা তিন দিন খাইতে পারি নাই, ভালো করে ঘুমাতে পারি নাই এবং শুধু মনে হচ্ছিল কি এক আজব দুনিয়াতে আমরা বসবাস করি, যেখানে মানুষ মানুষের সাথে এরকম কাজ করতে পারে। তো বন্ধুরা, আজকের জন্য এখানেই শেষ। আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজতে রাখেন, আমিন।